নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুলাই দু হাজার চব্বিশ আপনার জন্য কেমন যেতে পারে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকে ভিডিওয়ে থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, এই মাসটা কিন্তু অনেক সাফল্য নিয়ে আসছে। তবে আপনার স্বাস্থ্যের দিকে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনাকে অবশ্যই কোনো শর্টকাট কাজ থেকে সরে থাকতে হবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি যদি কিছু অর্থ বিনিয়োগ করেন, অবশ্যই সেই জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে ক্ষতির কারণ আছে। তাই দীর্ঘ ভ্রমণের একটা যোগ থাকছে। কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি শক্তিশালী হবে, তবে আপনার অভিজ্ঞতা অনেক কাজে আসবে এবং আপনার অভিজ্ঞতা দ্বারা আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন, বড় পথ পেতে পারেন। এবং আপনাদের যারা সহকর্মীরা রয়েছেন তারা কিন্তু সাহায্য করবে। যারা ব্যবসা করছেন ধীরে ধীরে এগিয়ে যান। আপনি যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে গিয়ে একটু অস্বস্তি বোধ করতে পারেন, তবে প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে যদি প্রয়োজন হয় তবে আপনাকে অবশ্যই সেটা করতে হবে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য মাসটা একটু গড় মাস, আর আপনাকে পরিকল্পনা করতে হবে আগে থেকেই, দিয়ে বাস্তবায়নে মনোনিবেশ করতে হবে। এই মাসটা প্রেমের সম্পর্কের জন্য ভালো, মাসের প্রথম দিকটা আরও ভালো। আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা অনেক বেড়ে যাচ্ছে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এবং বিবাহিত রয়েছেন, কিছু ছোটোখাটো সমস্যার মধ্যে পড়তে পারেন, তবে আপনি আপনার সম্পর্কের বিষয়ে নিশ্চিত হবেন এবং আপনার বিবাহিত জীবন সুখী হবে, ইতিবাচক হবে। আর আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা দেখতেই পাবেন। স্বাস্থ্যের একটু যত্ন ভালো করে নিন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকছে। আর কর্মজীবনের দিক থেকে যেহেতু আগেই বলেছি, উন্নতি, সাফল্য, এর নতুন রাস্তা, নতুন পথ আপনি দেখতে পাবেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সবচেয়ে শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর সেই বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আপনি আপনার আচরণের একটু পরিবর্তন হবে দেখতে পাবেন। আপনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটা দেখবেন আপনি গুরুত্বপূর্ণ কাজ করবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনার অবস্থান ভালো হবে। আর পরিস্থিতি অনুযায়ী সাবধানতার সাথে কাজ করবেন। আপনি একটা ভালো ইমেজ তৈরি করবেন। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য প্রতিষ্ঠিত হবে। এবং আপনাদের রাশিচক্রের ক্ষেত্রে যে অধিপতি গ্রহ রবি, সে কিন্তু মাসের শুরুতেই আপনাদের রাশির একাদশ ঘরে উপস্থিত, যেটা আপনাকে সমস্ত ইতিবাচক গুণ এবং শক্তিতে পূর্ণ করে দেবেন। এটা কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করবে এবং আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থনটা পাবেন। আপনি তাদের কৃপা আশীর্বাদের একটা জায়গা দেখতে পাচ্ছেন। আপনি আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার সুযোগ পাবেন। আপনি পদোন্নতির জায়গা পাচ্ছেন। আপনি যদি কোনো ব্যবসা পরিচালনা করছেন তাহলে সপ্তম ঘরের অধিপতি গ্রহ শনি, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজের প্রতি একটা তীব্র উৎসাহী করে দেবে। আপনি আপনার কাজের প্রতি খুব সিরিয়াস হয়ে যাবেন। আপনি বড় বড় সিদ্ধান্ত নেবেন, পূর্ণ মনোযোগ দেবেন, কাজকে সংগঠিত করবেন, প্রসারিত করবেন। ধীরে ধীরে ব্যবসা বাড়বে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। তো যারা অর্থনৈতিক দিক থেকে চেষ্টা করছিলেন এতদিন ধরে, তাদের বলবো আয় ব্যয় দুটোই কিন্তু বাড়বে। যেমন আয় হবে তেমন ব্যয় হবে। বিশেষত আপনি আপনার আয়ের কিছু অংশ ব্যয় করবেন, কিছু অংশ আপনার ব্যবসায় ব্যয় করবেন। তবে আপনাদের ক্ষেত্রে রবি শুক্রের যে অবস্থান আয় বৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রাখবে এবং রাহুর উপস্থিতি হঠাৎ করে ধনসম্পদ লাভ এবং আপনাদের আর্থিক লাভের একটা ইন্ডিকেট কিন্তু July মাসে থাকছে। তবে চিন্তা ভাবনা না করে বিনিয়োগ করাটা হঠাৎ কোনো আর্থিক ক্ষতির জায়গা নিয়ে আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান আপনার আয় বৃদ্ধিতে সাহায্য করবে। তবে রবি শুক্রের অবস্থান যে কারণে আপনার ব্যয়টা বেড়ে যাবে এবং উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিছুটা ব্যয় নিয়ন্ত্রণ হতে পারে। তবে এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনি দেখতে পাবেন। শুধু অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, খুব ব্যয় যাতে না হয় সেই দিকটা লক্ষ্য রেখে এগোবেন। বিনিয়োগ করার আগে একটু বিবেচনা করবেন। স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবে, তবে কিছু কিছু সময় শারীরিক সমস্যা আসবে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। খাদ্যের দিকে নজর দিতে হবে। পুষ্টির অভাব, বাসি খাবার এগুলো খাবেন না, বেশি ভারী জাতীয় খাবারগুলো খাবেন না, এগুলো স্বাস্থ্য সমস্যা নিয়ে আসবে। আর স্বাস্থ্য সমস্যা এড়াতে আপনি পারবেন। মাঝে মধ্যে পিঠে ব্যথা, কোমরে ব্যথা এগুলো অনুভব করবেন। তবে অবশ্যই আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। কোনো বড় সমস্যা আপনাকে যেই মাসে প্রভাবিত করবে তা কিন্তু নয়। ভালো দৈনিক রুটিন যদি মেনটেন করতে পারেন, স্বাস্থ্যের যত্ন নিতে পারেন, যথেষ্ট বেটার অফ জায়গায় আপনি যেতে পারবেন। তবে প্রেম বিবাহের দিক থেকে জুলাই দু হাজার চব্বিশ আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে এই মাসের শুরুটা আপনাকে ভালোবাসার খুব সুন্দর মুহূর্ত উপহার দিচ্ছে। শুক্র গ্রহের দৃষ্টি আপনার পঞ্চম ঘরকে ভালোবাসায় ভিজিয়ে দেবে। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে সব কিছু একটা অ্যাডভেঞ্চারে পূর্ণ হয়ে যাবে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি চারিদিকে একটা অদ্ভুত সুখের অনুভূতি দেখতে পাবেন। তবে আপনি আপনার প্রিয়জনকে এই সুখ দিতে চাইবেন, যার ফলে আপনাদের উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বাড়বে, আপনাদের পারস্পরিক সম্পর্ক নতুন উচ্চতায় উঠবে এবং আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান, সময় সময় অহংকার সংঘাত হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে প্রেমের জীবনে তর্ক বিতর্ক আসবে, মাঝে মধ্যে চলেও যাবে, প্রেমটা বাড়বে। যাই হোক, মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল বিশেষ করে বারোই জুলাই থেকে দশম ঘরে বসছে, অষ্টম দিক থেকে আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে। এটা আপনার প্রেম জীবনে কিছুটা উত্তেজনা বাড়াবে। অপ্রয়োজনীয় উদ্বেগ, অপ্রয়োজনীয় তর্ক এগুলো বিরক্তি করতে পারে। প্রিয়জনের সাথে কথা বলবেন, একে অপরকে বোঝার মাধ্যমে সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন। কোনো বড় অপ্রীতিকর সমস্যা তৈরি হবে না। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সপ্তম ঘরে অধিপতি গ্রহ শনি বিপরীত অবস্থানে সপ্তম ঘরে বসে আপনাকে আপনার বিবাহিত জীবনকে সততার সাথে পালন করতে বলছেন। অর্থাৎ অবশ্যই বৈবাহিক জীবনের যত্ন নিন, আগত সমস্ত সমস্যা দূর করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করুন। বিবাহিত জীবন দেখবেন ধীরে ধীরে উন্নতির জায়গায় চলে যাবে এবং আপনার স্ত্রীর মধ্যে চাপ কমবে, বাড়িতে সুখ বাড়বে। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বলবো যে সমস্যাগুলো আছে কিছুটা হলেও কমে যাবে। পরিবারে ভালোবাসা বাড়বে, সদস্যদের একে অপরের প্রতি দায়িত্ববোধ থাকবে, পরিবারের বয়স্ক সদস্যরাও পূর্ণ সমর্থন করবেন, পাবেন এবং পিতা মাতাও এই মাসে পরিবারের সাথে একটা বড় সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্যের উন্নতি আছে। তো এক্ষেত্রে আপনাদের বুধের যে অবস্থান থাকছে, যার কারণে আপনার পরিবার সম্পর্কিত কিছু অর্থব্যয় হতে পারে। উনিশে July এরপর থেকে আপনাদের ক্ষেত্রে বলবো পরিবারের সদস্যদের সমর্থন আপনার পক্ষে হবে। এটা এরা আপনাকে খুব খুশি রাখবে, খুশি করবে। আর পুরো মাস জুড়ে এই যে বুধের অবস্থান, যার ফলে আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যেটা পরিবারের সদস্যদের হয়তো পছন্দ না হতে পারে। সেজন্য কথাবার্তার দিকটা একটু নিয়ন্ত্রণ রাখবেন, বিশেষ করে উনিশে জুলাইয়ের পর থেকে। না হলে কিন্তু পারিবারিক জীবনে একটু বিবাদ চলে আসতে পারে, সমস্যা হতে পারে, কাউকে আঘাত করার মতো পরিস্থিতি চলে আসতে পারে। ভাই বোনদের সহযোগিতা যথেষ্ট পাবেন, তারা আর্থিকভাবে আপনাকে সাহায্য করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে রবি এবং শুক্রের যে প্রভাব, আপনাদের বাইরে যাওয়ার একটা সুযোগ আসতে পারে। আপনার ভাই বোনরা আপনাকে এতে সাহায্য করবে। তো এই মাসটা পারিবারিক জীবন আপনার জন্য যথেষ্ট ভালো, এটা আমরা বলতেই পারি। সন্তোষজনক একটা জায়গা কিন্তু আপনারা দেখতে পাবেন। ওভারঅল সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের July মাস সব থেকে গুড টাইম। আপনি শুধু সতর্কতার সাথে এগিয়ে যান, তাহলেই হবে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনাকে অবশ্যই প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করতে হবে, তাকে হলুদ চন্দন নিবেদন করতে হবে। ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন নিবেদনের পর আপনার কপালে সেই চন্দনের তিলক লাগাতে হবে, তাহলে ভালো ফল লাভ করবেন। আপনার ক্ষমতা অনুসারে যদি ব্রাহ্মণ এবং ছাত্রদের একটু সাহায্য করতে পারেন, বিশেষ করে বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের অধ্যয়নের সংক্রান্ত কোনো সামগ্রী যদি দান করতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। ধন্যবাদ।